হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যদি দেখেন এইগুলো হচ্ছে আজকে আপনার চার দিন বয়স, আজকে বোর্ডিং থেকে ছেড়ে দিলাম আর কি, এইগুলা বের করে দিলাম আজকে। এখন সকাল আর কি, এইমাত্র আর কি এইগুলা বোর্ডিংয়ের ভিতর থেকে বাহির করে দিলাম। এখানে আছে আপনার তেরোশো বিশ পিস, এখানে ভাগ করা আছে দুইটা আর কি, অর্ধেক অর্ধেক দেওয়া আছে। এখানে তেরোশো বিশটা আর কি অর্ধেক করা আছে, মানে দুই পার্ট করা আর কি। আপনারা দেখছেন আর কি, আমি হিটার থেকে কিন্তু বোর্ডিং থেকে আমি আলাদা করে দেওয়া আছে হিট, এইগুলো এগুলো কিন্তু একসাথে হিট দেওয়া হয় নাই, ওই তখনও ভাগ করে দেওয়া ছিল। মানে আজকে সকালে ছেড়ে দিলাম, আজকে আপনার এগুলা পার্টিশন করে দেওয়া আছে আর কি। দেখেন এখানে তেরোশো বিশটা, এটা হচ্ছে আপনার নারিশ কোম্পানি বাচ্চা, এটা কিন্তু বি প্লাস বাচ্চা, এটা আপনার দেখছেন সবাই। আর আমার ওই সেটে যেটা আছে আটশো পিস, ওটাও বি প্লাস বাচ্চা। আসলে এই এ গ্রেডের বাচ্চা পাই নাই তো, যার কারণে বি প্লাস। তবে মোটামুটি বাচ্চা ভালো আর কি, খারাপ না, একেবারে খারাপ না, মোটামুটি ভালোই। তো দেখেন বাচ্চা কিন্তু অনেক সুস্থ আছে। আজকে আজকে না সরি কালকে কালকে এগুলো হচ্ছে আপনার এই রানীক্ষেত ভ্যাকসিন করে দেবো আর কি এগুলো। দেখেন বাচ্চার কন্ডিশন কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছে। এবং কি পর্দা কিন্তু এই যে উপরে সেট কিন্তু উঠিয়ে দেওয়া আছে, নিচের সেট নামে রাখছে। সকালবেলা একটু বাতাস চলতেছে এদিকে, আমাদের এদিকে, যার কারণে নিচের পর্দা নামানো আছে, উপরেরটা উঠিয়ে দেওয়া আছে। দেখেন আমি কিন্তু পুরো ফার্মের পর্দা উপরেরটা উঠিয়ে দেওয়া আছে। এবং মুরগির কন্ডিশন অনেক ভালো, অনেক সুস্থ আছে। আর আপনাদেরকে আমি তো দেখাইছি যে দুইটা বাচ্চা আমি শুরুর থেকে তিরিশ দিন পর্যন্ত কতটুকু ওজন আসে এবং কি চব্বিশ ঘন্টায় কতটুকু করে ওজন বাড়ে, আমি কিন্তু প্রত্যেক দিনই আপনাদের ভিডিও দিয়ে দেখাইতেছি আর কি। তো আপনারা সবাই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।